আজকের এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা ছোট্ট ক্লিপ দেখাই।
You still feeling numb? No?
Uh, no, no, that's gone.
No? No.
So I'm absolutely fine.
Ah, okay.
But I should tell you something like that because I love the attention I get when I do that.
Ah, wow. Maybe the next time not much attention. <laughs>
তো শহীদুল কি বললো বুঝতেই পারতেছেন যে he loves attention. So এই সবকিছুই করতেছে আসলে সে অ্যাটেনশনের জন্য। ষোলো বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা চিনতেন এই ধুরন্ধর ব্যক্তিগুলোকে যারা ডিপ স্টেটের সাথে যুক্ত। এখন শেখ হাসিনা কিভাবে চিনতেন সেটা একটা প্রশ্ন হইতে পারে। কারণ হচ্ছে যে এই একজন ভদ্রমহিলার তার যে প্রজ্ঞা, তার যে জ্ঞান, সেটা আসলে আমার মনে হয় না যে বাংলাদেশে খুব বেশি মানুষের আছে। যে যে লোকগুলোকে তিনি মার্ক করে গেছেন, এরা সবাই যে এক একটা কত বড় আন্তর্জাতিক ক্রিমিনাল সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এখন শহীদুলের ব্যাপারটা বলি, এই ভিডিওটা কিন্তু সে নিজেই একটু আগে পোস্ট করেছে, ঠিক আছে? এখন আমি একটা সবাইকে বলি যে শহীদুলের দিকে আসলে চোখ রাখুন। ধান্দাবাজিটাকে আপনি আন্তর্জাতিক কোন স্তরে নিয়ে যাওয়া যায় এবং সফলভাবে পাবলিককে ঘোল খাওয়ানোর জন্য সেটার জন্য যদি কোনো অস্কার থাকতো এবছর সে পুরস্কারটা পেত এই ফটোগ্রাফার শহীদুল। পকেটে তার ডিপ স্টেটের ডলার আর গলায় হচ্ছে ফিলিস্তিনের মাফলার। এই মাফলার ঝুলিয়ে সে গতকাল ছিল সে জাতিসংঘের নিউ ইয়র্কে, আজকে হচ্ছে ইতালিতে, কালকে থাকবে গ্রিসে, পরশু গাজা। যদিও সে তার নৌকা ট্র্যাকার বলছে যে সবার পিছনে, সে একেবারে মানে বিশটা নৌকার মধ্যে একেবারে সবার পিছনে, সে তাও বিশ না একশো মাইল দূরে বসে আছে সে। তো ওখান থেকে সে মানে এমন ভাব অভিনয় করছে সে সে মারা যাচ্ছে। আহ বিশ জন ডাক্তার নৌকায়, তার ভাষ্য মতেই। এখন সেই সেই প্রমোদতরীতে সে প্রমোদ ভ্রমণ করছে। আপনারা ভাববেন না যে শহীদুল গাজায় যাচ্ছে ফিলিস্তিনের জন্য পীড়িত আছে বলে। সে যাচ্ছে মূলত তার পকেটে যে ডিপ স্টেটের টাকা সেটা দিয়েই সে হচ্ছে দয়া মায়া দেখানোর একটা নাটক। এই পুরো নাটকটাই জর্জ সোরসের যে তৈরি করা। আমি দুই একটা ছবি দেখাই, তাহলে হচ্ছে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। এই ছবিটা দেখছেন, Alex Alex Soros. Alex Soros হচ্ছে সেই জর্জ সোরস, যে আসলে পুরো ওয়ার্ল্ডে ইহুদিদের মানে কি বলবো যে যে তার যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনের মাধ্যমে যত অর্গানাইজেশন আছে ইহুদিদেরকে এস্টাবলিশ করার ক্ষেত্রে, ইহুদি কালচার মানে এগুলোর জন্য ওরা হচ্ছে যে কাজ করে। এখন একই সাথে এই একই লোক সে যখন হচ্ছে ফিলিস্তিনের পতাকা গলায় ঝুলাইয়া ঘুরে বেড়ায়, তখন বিষয়টা আসলে কেমন দাঁড়ায়। আরো একটা ক্লোজ ছবি আছে, আমি দেখাই। এই যে ছবিটা, এই যে ছবিটা দেখছেন, এই ছবিতে দেখা যাচ্ছে যে যে গাজাতে ফিলিস্তিন যে কি পরিমাণ ধ্বংসযজ্ঞ করেছে। এইটিন পার্সেন্ট এখানে যত যত স্থাপনা আছে এটা পুরোপুরি ডেস্ট্রয়েড, ফর্টি থ্রি পার্সেন্ট হচ্ছে সিভিয়ারলি ড্যামেজড এবং মডারেটলি ড্যামেজড বা কিছু আনড্যামেজ আছে সেটা হচ্ছে মাত্র thirty eight percent, so sixty two percent. একটা রিসেন্ট একটা হিসাব অনুসারে গাজাতে প্রায় আপনার এক লক্ষ বিরানব্বই হাজার দুইশো তেষট্টিটা স্ট্রাকচার একদম ধুলির সাথে মিশিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো যত ইয়া আছে আপনার যতগুলো বিল্ডিং আছে এগুলোর জন্য।
এখন প্রশ্ন হচ্ছে যে এই শহীদুল নাটকটা কেন? ঠিক আছে, এখানে ডিপ স্টেটের উদ্দেশ্যটা কি গাজায় আসলে? ডিপ স্টেটের কি উদ্দেশ্য সেটা এই যে গাজার যে বর্তমান ধ্বংসযজ্ঞ আপনারা দেখতে পাচ্ছেন সেটার ম্যাপ দেখলেই বুঝবেন। প্ল্যান করে ওরা বোমা মেরে মেরে এমন ভাবে ধ্বংস করেছে যে পুনর্বাসন হলেও গাজা গড়ে উঠবে আসলে তাদের নিয়ন্ত্রিত একটা শহর হিসেবে। এবং ট্রাম্প তার যে বিশ দফা যে প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনাতে বিষয়টা একেবারেই স্পষ্ট। ট্রাম্প তার প্রস্তাবনাতেই বলেছেন যে গাজা থাকবে তার দায়িত্বে। এখন আপনি চিন্তা করে দেখুন, রিয়েল এস্টেট হিসাবে পুরো গাজার অবস্থান সারা বিশ্বের জন্য কি একটা প্রিমিয়াম স্পট। এখন এই স্পটটা ওরা এত এত বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে শুধুমাত্র হচ্ছে যে গাজাটাকে নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার জন্যই। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে শহীদুলরা আসছে কেন? শহীদুলরা আসছে আসলে যে এই যে ভবিষ্যতে যে এনজিও গুলা এসে আপনার গাজা পুনর্বাসনের নামে এদেরকে আসলে যে একটা ইউএস এই যে নব্য উপনিবেশবাদের একটা ঘাঁটি হিসেবে তৈরি করবে, এদের ফ্রন্ট রানার হচ্ছে শহীদুলরা। এরা হচ্ছে প্রত্যেকটা জায়গাতেই যেখানে দেখবেন যে ইউএস এর ডিপ স্টেটের হাত আছে বা কাজ করছে, ওরা এদেরকে পাঠায় প্রথমেই। ঠিক আছে? সো এখন মানে শহীদুলের নাটক দেখলেই তো বুঝতে পারতেছেন যে সে আসলে একটা অ্যালাই তৈরি করার চেষ্টা করছে এবং কোনো না কোনো ভাবে ওদেরকে বোঝানোর চেষ্টা করবে যে ট্রাম্প যে প্রস্তাবনা দিয়েছে সে এটাই তোমরা মেনে নাও। এখন বাঙালি আমাদের সমস্যা হচ্ছে যে আমরা কখনো ইতিহাস ঘেঁটে দেখি না, আমরা কখনো আমাদের চোখের সামনে যেটা আছে এটার বাইরে কখনো আমরা দেখার চেষ্টা করি না। সবাই খুব লাফাচ্ছে যে হ্যাঁ ফিলিস্তিনের জন্য শহীদুল গেল এবং সে একমাত্র বাংলাদেশি পৌঁছে গেল। কিন্তু শহীদুলের যেই দৃক গ্যালারি, সেটার ফান্ডিং কেন একটা জিউস ফাউন্ডেশন থেকে আসে, এই প্রশ্নটা কি আপনারা করেছেন? শহীদুল কিভাবে আজকে নিউ ইয়র্কে থাকে, কালকে ইতালি যায়, আজকে আইফোন সেভেন্টিন কিনে কালকে প্রমোত্তরীতে ঘুরে বেড়ায়, এই প্রশ্নগুলো কি আপনি করেছেন? তার পেশা কি, তার ইনকাম কোথায়, এই প্রশ্নগুলো করেন। শুধুমাত্র যে টাকা কোথা থেকে আসে সেই প্রশ্নটা করলেই জানতে পারবেন যে কার কি উদ্দেশ্য, কে কোথায় কি কাজ করছে, কার জন্য কাজ করছে।